গারকাদ নামক একটা গাছ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা একমাত্র গাছ যেই গাছটা ইহুদিদেরকে শনাক্ত করে তার চিহ্ন বলে দিবে না। এই গাছটা মদিনায় সবচেয়ে বেশি ছিল, বাকিউল গারকাদ। গারকাদ নামক একটা গাছ আছে, আমাদের দেশের বাবলা গাছ টাইপের আর কি। এই বাবলা গাছ টাইপের একটা গাছ হচ্ছে গরকদ নামক গাছ। এই গরকদ নামক গাছ আমরা যে জান্নাতুল বাকি বলি, কবরস্থান আছে না মদিনায়, এটার আসল নাম হচ্ছে বাকিউল গারকাদ, গরকদ কবরস্থান। এই গরকদ গাছ দিয়ে এই কবরস্থানটা ঢাকা ছিল। একটা পাথর পর্যন্ত বলবে আমার নিচে ইহুদি লুকায় আছে, এখনই তারে হত্যা করে ফেলো। শুধু গরকদ নামক এই গাছটা বলবে না। চিন্তা করেন, আমি আপনি রাসূলুল্লাহর কথা কতটুকুন মানি আর তারা কতটুকুন মানে। আপনি একটু হিসাব মিলায় দেখেন, বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করে ইসরায়েল তার রাস্তা ঘাটে সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গায় সিকিউরিটি বেশি প্রয়োজন ওইখানে গরকদ গাছ লাগিয়ে তারা একেবারে ভরপুর করে ফেলছে। তাহলে চিন্তা করেন আমরা কতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে কতটুকুন বিশ্বাস আমরা করি আর তারা কতটুকুন বিশ্বাস করে। তারা এটা নিশ্চিত জানে। আল্লাহর নবীজি তো বলছে একটা পাথর পর্যন্ত বলবে ওয়ারা ই ইহুদি, আমার পিছনে ইহুদি লুকায় আছে, এই মুহূর্তে তারে হত্যা করে ফেলো। শুধু একটা গাছ বলবে না, ওই গাছের নাম গরকদ। এজন্য ইহুদিরা বলে এটা সাজারাতুল ইহুদ, এটা ইহুদিদের গাছ। এই গাছটাকে তারা সবচেয়ে বেশি পুরা ইসরায়েল জুড়ে এই গাছটাকে রোপণ করেছে। তাদের ধারণা এই সময় যদি আইসেই যায় অন্তত যেন এই ঝুপঝাড়ওয়ালা গরকতের নিচে আমরা একটু লুকায় থাকতে পারি। কিন্তু তারা বুঝে নাই, রসুল হাদিসের মধ্যে বলছে ফায়াকুলুল হাজার, পাথর পর্যন্ত বলবে আমার পিছনে ইহুদি লুকায় আছে। আমি তো মনে করি ধুলিবালি পর্যন্ত বলবে আমার উপরে ইহুদি দাঁড়ায় থাকার কোনো অধিকার নাই, আল্লাহর জমিনে এক ইঞ্চি জায়গা তাদের হবে না। ঠিক কিনা বলে?